না না, মিষ্টি নিয়ে আসেন সবাই। না না, আমি
এই জিনিসটা করবেন না, না না না, একদম না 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 না, এই একদম পছন্দ না।
না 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 না, মিষ্টি তো খেতেই না দাদা, না। আর তোমাদের Nay Barta চ্যানেলও যদি না থাকতো হয়তো আমি পেতামই না জিনিসগুলো।
এটা পেয়েছেন অনেক ভালো।
না দাদা, আমি দিচ্ছি তো।
না না,
ও দাদা, খুশি।
প্রচুর ভেঙে পড়েছিল, কান্নাকাটি শুরু করে দিয়েছিল যে ছেলের গুরুত্বপূর্ণ ডকুমেন্টস গুলো হারিয়ে ফেলেছে ছেলে, এবার কি হবে?
আমাকে গেছো যে ভুলে, আজ যোজনায় দুটি পথ দুটি দিকে গেছো বেঁকে।
চলো চলো।
হ্যাঁ, তার তো হবেই সেটা। জীবনটাই তো মানে আজকালকার বলতে কি ওই ডকুমেন্টস গুলোই একজনের জীবন, এটাই বলতে চাই। এই দাদাদের তো আমি সবসময় শোনার পরের থেকে ওনাদের আমি ধন্যবাদ দিয়েই চলেছি যে দাদারা যদি না থাকতো তাহলে কি হতো, সঠিক সেটা বলতে পারছি না।
মুহূর্তে আমরা শান্তিপুর আছি, এই ভাইয়ের বাড়ি বগুড়াতে। কি হয়েছিল তোমার?
আমার গত 2 তারিখে ব্যাগ হারিয়ে গেছিলো কল্যাণী থেকে।
আচ্ছা, কি কি ছিল ব্যাগে?
ব্যাগে আমার কলেজ, ইউনিভার্সিটি, স্কুলের টোটাল ডকুমেন্টস ছিল, এসসি কার্ড, এই সবই ছিল।
এবং সেই ভিডিও আমরা পোস্ট করেছিলাম।
হ্যাঁ,
তারপর আজকে ব্যাগটা খুঁজে পেলে কাদের জন্য?
তোমাদের জন্য,
না, শুধু আমাদের জন্য না, এই দাদাদের জন্য। দাদা, কি হয়েছিল বলেন তো একটু।
আমরা তো কালকে সন্ধ্যাবেলায় একটা ট্রেনের বাংকার থেকে খুঁজে পাই, যথারীতি আমরা নিজেদের কাছে রেখে দিই। তা আমরা তো কোনো রকম ফোন নাম্বার তো যোগাযোগ করার কোনো ব্যবস্থা পাইনি। ভেবেছিলাম আরপিএফ এর হাতে পোস্টিং করবো, তা সেটা করে আমরা জাস্ট দেখে বুঝলাম যে জায়গা মতো পৌঁছানো দরকার, কারণ ভাইটাল ডকুমেন্টসের। তখন কেউ একজন ব্যক্তি এসে একটা ভিডিও আমাদের শো করায়, সেখানে আমরা এই ন্যায় বার্তার একটা নাম্বার পাই, সেখানে আমরা ফোন করে মেয়েদের ডাকি।
ব্যাগটা হারিয়েছে তোমার ট্রেনের ভেতর থেকে, আজকে সেই ব্যাগ শান্তিপুরে চলে এলো।
হ্যাঁ
হ্যাঁ, এই মানুষগুলোর জন্যই তুমি তোমার সমস্ত ডকুমেন্টস ফিরে পেলে।
হ্যাঁ,
ইনাদেরকে কি বলবে?
দাদা তো অসংখ্য ধন্যবাদ, দাদা যথেষ্ট ভালো জন্য আমাদের এতটা সাহায্য করলো, দাদাদের তো অসংখ্য ধন্যবাদ দাদাদের।
আচ্ছা, আর এই ব্যাগটাই হোটেলে রাখা ছিল, তাই তো?
হ্যাঁ, এখানে রাখা ছিল, যথারীতি সংরক্ষণভাবে রেখে দিয়েছিলাম, কারণ ডকুমেন্টস ভালো জিনিস ভালোভাবে রাখতে হবে।
তাহলে আমরা এবার দেখবো তোমার সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা। চলুন। এই যে শান্তিপুর রেল স্টেশন, এবং রেল স্টেশনের একদম টিকিট কাউন্টার থেকে বেরিয়েই হোটেলটা রয়েছে। ঠাকুমা, তুমি রুটি বানাচ্ছ?
আমি রুটি বানাচ্ছি।
আচ্ছা, Nay Barta যে সমস্ত দর্শক আছে প্রত্যেককেই বলবো ঠাকুমার কাছে হাতের রুটি তোমরা খাবে যদি শান্তিপুরে নামো। চলো।
আমি এমনি ভাইরাল হয়ে গেছিল।
হ্যাঁ,
অনেক ধন্যবাদ জানাবো ওনাদের তত্ত্বাবধানে আজকে আমি ব্যাগটা ফেরত পেলাম।
আর আমাদের Nay Barta যারা দর্শক শেয়ার করেছিল বলে পৌঁছালো ভিডিওটাই।
হ্যাঁ হ্যাঁ, সেটা তাদেরও ধন্যবাদ।
তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করলে, যোগাযোগ করে আমরা একটা ভিডিও করলাম, আমাদের ন্যায় বার্তার প্রত্যেকটা দর্শক ভিডিওটা শেয়ার করলো এবং আপনাদের শেয়ারের জন্য এই দাদাদের চোখে আসলো ভিডিওটা, এবং তারপরে কি হলো, যার জিনিস সে ফিরে পেলো।
হ্যাঁ, ভিডিও করলাম।
এভাবে প্রত্যেককে প্রত্যেকের সহযোগিতা আমরা করব, এভাবেই মানুষের মানুষের পাশে থাকা যায়।
একদম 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 একদম।
টোটাল ডকুমেন্টস আমি ফিরে পেয়েছি।
ফিরে পেলো, মানে এগুলো না পেলে তো চাকরির ক্ষেত্রে সমস্যা হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর সমস্যা হতো।
তোমাদের তারা আমার হোটেল।
আপনাদের এই হোটেলের নাম কি? এই আপনার
Tata, bye bye. বিয়ে থা করলে একবার বউ নিয়ে চলে আসবি।
ঠিক আছে।
হ্যাঁ, বিয়ে করলে বউ নিয়ে চলে আসবি। তারা মা হোটেলে ঢুকবি,
তারপর
খাওয়া দাওয়া করবি, গরম ভাত গরম ভাত গরম ভাত, মুরগি ঠ্যাং কষা।
কখন খেয়ে বেরিয়েছেন দুপুর বেলায়?
ওই 2টো নাগাদ।
আচ্ছা, তাহলে ঠাকুমার দোকানের রুটি আপনারাও খান, আমরা তো
হাতের রুটি,
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা মাসিমাকে দেখে খুশি।
খেয়েছি, খুব ভালো লাগলো। ও ঠাকুমা, তোমার বয়স কত হলো?
আমার বয়স 10 বছর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই 10 বছর বয়সে তুমি রুটি
10 বছর।
বড় বড় পুজো,
বানাচ্ছ এখনো?
হ্যাঁ, আমি আমার বয়স এই 70-65 হবে।
আচ্ছা,
উনি কিন্তু বড় বড় পুজো ভোগ রান্না করেন, ভোগ।
ওইটা
হ্যাঁ,
বারোয়ারিতলা বাঁধা আমার কালীর থেকে একেবারে দুর্গা পুজো পর্যন্ত।
আচ্ছা,
ওই যে ছেলে।
এই যে ঠাকুমার দোকান হোটেল, তাহলে ঠাকুমার দোকানের রুটি আপনারাও খাবেন।
ভাত মাছ মাংস ডিম সব পাওয়া যায়। রান্না করি আমি, সব রান্না করি।
গ্র্যাজুয়েশন পর্যন্ত ওর যে ডকুমেন্টস টোটাল নিয়ে ঘোরার কারণ কি, চাকরির উদ্দেশ্যে ঘুরছিল নাকি?
হ্যাঁ, এই ভাই এদিকে আসো, দাদা একটা কথা শুনতে চাইছে, উত্তর দাও।
যে কোনো নিশ্চয়ই কোনো উদ্দেশ্যে বেরিয়েছিল।
হ্যাঁ, দাদা বলছে এত ডকুমেন্টস নিয়ে কেন বেরিয়েছিলে?
চাকরির কোনো।
বেরিয়েছিলাম, আমার ইউনিভার্সিটিতে একটা অনুষ্ঠান ছিল, প্লাস একটা ভাইভা ছিল। এই ভাইভাতে অরিজিনালগুলো শো করতে হয়, সেই জন্য ডকুমেন্টসগুলো নিয়ে বেরিয়েছিলাম।
ক্যাশ হয়ে গেছিল, টাকার ব্যাগ দিয়ে গেছিল 1 লাখ টাকা, ও দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
উনিও এরকম খুশি হয়ে করছে।
আমি পেয়েছিলাম আমার দোকানেই,
ব্যাগ ভর্তি
হুম,
আমারই কাস্টমার খাওয়া দাওয়া করে গেছে, পরের দিন এসে নিয়ে গেছে।
টাকা ছিল। পরের দিন এসে উনি দিয়ে নিয়ে গেছে।
এই যে একটা ভুল হলো, জীবনে ভুল করবে না, এবার এগিয়ে যাওয়ার পালা কিন্তু, ঠিক আছে?
এরকম ভাবে তুমিও সবার পাশে থাকবে।
হ্যাঁ অবশ্যই,
কিছু করে এখানে এসে দেখা করবো, ব্যাস এটাই হচ্ছে আমাদের ব্যাপার,
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে? অন্যটা ছেলে হঠাৎ করে এই ব্যাগটা দেখে বগুলা টগুলা যখন নাম পড়ছি, তখন সেই ছেলেটা শুনে এসে এগিয়ে এসে বলছি আমার কাছে একটা ভিডিও আছে, এটা। তখন আমাদের দেখায়, তখন আমরা একটা দুবার জায়গা তিনবার করে নাম্বার তো শর্ট টার্মে বলা হয়, সেই হিসাবে করে
আমি জিনিসপত্রগুলো সব এই ব্যাগের ভেতরে ঢুকিয়ে ওই বাঁকের ওপর রেখে দিই। ব্যাগ নিয়ে নিয়েছে, এটা নিয়ে এবার কালকে রাত্রির বেলা এবার নাম্বারই আসে, ওরা আমার তো দোকান আছে, ওরা আবার নামায়।
টোটাল এর ব্যাগ কিন্তু আরো কিছু ছিল,
ওপর থেকে নামিয়ে আমার দোকানে দেয়। দেওয়ার পরে বলছে যে এই কাগজপত্র আছে দাদা, এটা একটু নিয়ে আরপিএফ অফিসে দিই। আরপিএফ অফিসে দেখি এটা কাগজপত্র কি আছে, কোনো ফোন নাম্বার আছে কি না তাদের খোঁজ করে দিয়ে দেবো।
হ্যাঁ, ফোন নাম্বার টম্বার আছে কিনা কল করলে তো হয়ে যাবে।
আর আরপিএফ অফিসে দিলে তো ওরা
হ্যাঁ, চাপা পড়ে থাকবে।
চাপা পড়ে থাকবে, তার জন্য আর
না, ওটাই ভালো হয়েছে। ফোন নাম্বার টাম্বার আছে কিনা ওদেরকে ফোনটা করে নিয়ে ফোনটা
হুম।
আমরা চেক করেছি, আমরা রীতিমতো এই ব্যাগটা চেক করেছি, যেটা অস্বীকার
ভালো। হ্যাঁ, নিয়ে কি
এরকম
করার কিছু নেই।
বেকার
বহুত লোক।
কারণ হ্যাঁ,
বেকার বেকার এটা নিয়ে কি হবে, ও ছেলেটার লাইফটা নষ্ট হয়ে যাবে। এই ব্যাপার।
হ্যাঁ,
আর একটা ডকুমেন্টস তৈরি করা যায়, চারটে পাঁচটা ডকুমেন্টস তৈরি করা
না, চারটে
তারপরে আমরা
খুবই টাফ।
পাঁচটা না, মানে গোটা জীবনে যা
একা যে খুলবো
তাহলে
ছিল সব।
তার জন্য ওপেনে আমার কলের তালার উপরে সবার সামনে খুলে
ওটা ওটা ডকুমেন্টস করা, ওটা ডকুমেন্টস করা, হ্যাঁ ওই ডকুমেন্টস সেটাই। আমার আন্দাজে 1 লাখ টাকার উপর পেয়েছিলাম আমি।
আমার এই হোটেলও 1.5 লাখ টাকা।
ভালো আছে তো, চিনতে পেরেছো? কোথা
হ্যাঁ, দেখবে প্রত্যেকটা ভিডিও দেখবে এইভাবে করে।
আমি আসলাম এই মাত্র এদিকে আসলাম, তাই তোমার দেখলাম, তাই আবার
হ্যাঁ হ্যাঁ, চলো তাহলে।
ঠিক আছে আসি তাহলে।
হ্যাঁ
হ্যাঁ বাসবা, Tata, good good tata.
হ্যাঁ, tata. দাদার নাম?
কোনো চঞ্চল আড্ড।
আচ্ছা, কি বলবেন সবাইকে?
আমি বলবো আমার মতো যেন সবাই এরকম সবার পাশে দাঁড়ায়। ব্যাস।
না, রুটি বেলতে বেলতে একটা গান হয়ে যাক।
সেসব গান নেই ও মা, এখন সেই সব গান হয়
হবে হবে, চলো
মায়ের গান কর, মায়ের হবে না, হবে না, মায়ের গান করো,
চলো, হবে হবে হবে, বলো।
ওইসব হবে না।
এক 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 লাইন, এক লাইন গাও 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 ঠাকুমা।
আদালতের গান করো, তোমার ওই যে ইয়ের গান করো। আজ দুজনাই দুটি পথ দুটি দিকে গেছে বেঁকে, ছপটির মালা খুলে আমাকে গেছো যে ভুলে, আজ দুজনাই দুটি পথ দুটি দিকে গেছো বেঁকে।
বাহ।